ছাব্বিশের ভোটে ভাঙড় চ্যালেঞ্জ শওকত মোল্লার। ভাঙড়ের প্রতিদ্বন্দ্বী হিসাবে নওশাদকেই চান শওকত। নওশাদের পাশাপাশি দলেরই নেতা কাইজারকেও আক্রমণ করেছেন শওকত। গত নির্বাচনে দলেরই কয়েকজন হারিয়ে দিয়েছিল, এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাঙড় উপহার দেব চ্যালেঞ্জ শওকত মোল্লার। এসআইআর করে কিচ্ছু হবে না, ভুয়ো ভোট বাদ গেলে তৃণমূলের কিছু যায় আসে না বললেন শওকত।
ভাঙড়ে কিন্তু তৃণমূলের হারার রেকর্ড এর আগেও আছে। আর জিতলো কারা না আইএসএফ, চল্লিশ শতাংশের বেশি তারা ভোট পেয়েছিল, প্রায় আটচল্লিশ শতাংশ। এত শতাংশ ভোটে ভাঙড়ে একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় নওশাদ সিদ্দিকী জিতে গেলেন। সামনে ভোট আসছে, আপনারা এবার ভাঙড় নিয়ে কনফিডেন্ট?
আমরা চাই নওশাদ প্রার্থী হোক, কারণ দু হাজার একুশেও নওশাদ ওখান থেকে ভোটে জিতত না। দিদিকে শিক্ষা দিতে গিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে গিয়ে তথাকথিত দু চারজন নেতা তারা নওশাদকে জিতিয়ে দিয়েছিল। সংখ্যালঘুদের শত্রু হচ্ছে সংখ্যালঘু, এবং বিজেপির হাতটা যদি শক্তিশালী করতে হয়, এই নওশাদের মতো লোকেরা, এরকম দু চারজন আছে, তারাই কিন্তু প্রকৃত বিজেপির হাতটাকে শক্তিশালী করার চেষ্টা করছে। আপনি বিধানসভাতে শুভেন্দুর সঙ্গে কলাকলি করবেন, আপনি বিজেপির বিধায়কদের সঙ্গে জাপটাজাপটি করবেন, আর বাইরে এসে সংখ্যালঘুদের জন্য মায়া কান্না কাঁদবেন। এই যে মুখ আর মুখোশ, এটা বাংলার মানুষ বুঝতে পারছে।
ভাঙড়ে কি বিজেপি এবং নওশাদ একসাথে কাজ করছে?
দেখুন, এরা অফিসিয়ালি আনঅফিসিয়ালি এরা একই সঙ্গে আছে, এটা তার নতুন কিছু না। দেখুন, আজকের বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে, রাম বাম শ্যাম তারা ইউনাইটেড ভাবে, কেউ কোথাও অফিসিয়ালি কোথাও আনঅফিসিয়ালি, এটা তো নতুন কিছু নয়। আজকের দিনে বাংলার গোয়েবলস হচ্ছে এই নওশাদ। এই যে টুপি মাথায় দিয়ে মুসলমানদের আবেগ নিয়ে ছিনমিনির খেলা করা, মিথ্যা কথা বলা, এটা হচ্ছে গোয়েবলসের থেকে কোনো অংশে কম নয়।
কোথাও যে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল, এটা একটা কোথাও বাদ সেধে দেবে না তো?
নো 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 আমাদের কোনো, দেখুন, আমরা যারা দু হাজার চব্বিশে নির্বাচন করেছি আমরা টোটালি ইউনাইটেড, আরও বেটার জায়গায় বেটার পজিশনে আমরা আছি। আমাদের যারা আমরা একসঙ্গে কাজ করেছি তারা কেউ দলের বিরোধিতা করে না। কে কোথায় বিরোধিতা করছে, তাদের কি ডেজিনেশন আছে কি না আছে সম্পূর্ণ তারা জানে, যে যা করছে করতে দিন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা নীতিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমরা মানুষের কাছে পৌঁছাবো।
আপনার কথা অনুযায়ী কিছু নেতা, তারা তৃণমূলেরই নেতা, তারা হারিয়ে দিল তৃণমূলকে, তো সেটা এবার এই কাইজার করবে না বা অন্য কেউ করবে না, আপনি কি করে বুঝছেন?
দেখুন, কাইজাররা তো দু বছর সঙ্গে তিন বছর হয়েছে, তাদের পার্টির সঙ্গে কোনো সংস্রব নেই। এদের আমরা কি করে আমাদের দলের নেতা কি করে বলবো?
মমতা ব্যানার্জি ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
শোনো, মমতা ব্যানার্জির ছবি আমরা সবসময় আমাদের বুকের মধ্যে নিয়ে ঘুরে বেড়াই। কেউ নাটক করে নিয়ে ঘুরে বেড়ালে কি করা যাবে?